জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। 2025 সালে কবে সরস্বতী পুজো? 2 তারিখ নাকি 3 তারিখ? মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আরাধনা করা হয়। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসেবেও পালিত হয়। মনে করা হয় এই দিনেই আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী সরস্বতী। এই বছর কবে পালিত হবে সরস্বতী পুজো তা নিয়ে প্রত্যেকের মনে সংশয় দেখা দিয়েছে। অনেকেই হয়তো বুঝতে পারছেনই না যে কবে সরস্বতী পুজো পালিত হবে। দেখে নিন পঞ্জিকা অনুসারে কবে পড়েছে বসন্ত পঞ্চমী, দেবী সরস্বতীর আরাধনা করার সঠিক দিন কবে। ভিডিওটি অবশ্যই নিজে দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। পঞ্জিকা অনুসারে 2রা ফেব্রুয়ারি রবিবার সকাল 9টা বেজে 14 মিনিটে পঞ্চমী পড়ছে। পরের দিন 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা বেজে 52 মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী। উদয়াতিথি অনুসারে 3রা ফেব্রুয়ারি হল বসন্ত পঞ্চমী, কিন্তু সেদিন যেহেতু খুব সকালেই পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তাই 2 তারিখ না 3 তারিখ কবে সরস্বতী পুজো করবেন তা নিয়ে চিন্তায় পড়েছেন। সোমবার 9টা 59 মিনিটে পঞ্চমী ছাড়ছে। সকালে পঞ্চমী ছেড়ে গেলেও বসন্ত পঞ্চমী তিথি যেহেতু 3রা ফেব্রুয়ারি, তাই সেই দিনই পুজো করতে হবে। তাই 3রা ফেব্রুয়ারি সোমবার এবছর সরস্বতী পুজো পালিত হবে। এই দিনে আমরা প্রত্যেকেই স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেবী বন্দনার আরাধনা করে থাকি। আমরা প্রত্যেকেই চাই মায়ের আশীর্বাদে জ্ঞান ও বিদ্যা অর্জন করতে পারি, জীবনে প্রতিষ্ঠিত হতে পারি। মায়ের আশীর্বাদে আমাদের সকল প্রকার খারাপ প্রভাব কেটে যাক।
এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন, কখনোই দেরি করে ঘুম থেকে উঠবেন না। ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। বসন্ত পঞ্চমীর দিন সাদা কিংবা হলুদ রঙের বস্ত্র পরিধান করতে বলা হচ্ছে। এই দিনে সাদা কিংবা হলুদ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। আপনারা এই দিন পুষ্পাঞ্জলি দিয়ে খাবার গ্রহণ করবেন। যদি পারেন অবশ্যই এই দিনে নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। এর পাশাপাশি আপনারা যদি এই দিন আপনার সামর্থ্য মতো, সাধ্য মতো দান ধ্যান করতে পারেন, অবশ্যই আপনার জীবনে দারুণ সুফল মিলবে।